Hello friends, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো তোমাদেরকে ইউটিউবে এর আগে ইউটিউবে এর আগের দিন আমি একটা খুবই মানে গুরুত্বপূর্ণ একটা ফেসবুক সম্পর্কিত সাজেশান আমি দিয়েছিলাম, দুটো সাজেশান, মানে এর আগে মানে তিন দিন আগে একটা এবং পরশু দিন একটা, দুটো সাজেশান আমি তোমাদেরকে ইউটিউবে দিয়েছি ফেসবুক সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ সাজেশান। একটা হচ্ছে ফেসবুকে তোমরা যারা আর্নিং করতে বা কাজ করতে চাইছো তোমরা কিভাবে করবে সেই সম্পর্কে, আর আরেকটা হচ্ছে কিভাবে ফেসবুকে তোমাদের ভিডিওগুলোতে বেশি ভিউজ হবে সেই সম্পর্কে দুটো সাজেশান আমি ফেসবুকে দিয়েছি। তো আজকে আমি ফেসবুকে যেই সাজেশানটা ফেসবুক সম্পর্কিত তোমাদেরকে যেই সাজেশানটা দিব সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, যে কোনো ভিডিওতে আমরা ফেসবুকে প্রচুর ভিডিও আপলোড করি যেগুলোর মধ্যে কপিরাইট চলে আসে। তো এই যে কপিরাইট আসা ভিডিওগুলো মানে কিভাবে ভিডিও করলে ভিডিওতে কপিরাইট আসবে না, বা কম বেশি আমরা প্রত্যেকেরই প্রত্যেকে একটু আধটু জায়গা থেকে কপি করি, তো এই কপিটা কিভাবে করলে <clears throat> মানে তোমাদের ভিডিওতে কপিরাইট আসার চান্স মানে থাকবে না সেই সম্পর্কে তোমাদেরকে আজকে এই সাজেশানটা আমি দিতে যাচ্ছি। তো কপিরাইটটা অ্যাকচুয়ালি আসে কেন? হয়তো তুমি অন্যের ভিডিও থেকে প্রায় নাইনটি পারসেন্ট হয়তো কপি করে তোমার ভিডিও বলে সেটা ছেড়ে দিলে, তো সেই ভিডিওগুলোতে কপিরাইট চলে আসবে। আর কপিরাইট না আসার জন্য কিভাবে ভিডিওটা আপলোড করতে হবে সেটা আমি বলছি। আর তার আগে তোমাদেরকে বলে নেব, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছো, রোহিত দেবরয় অফিসিয়াল ইউটিউব চ্যানেলটাকে তোমরা সকলে সাবস্ক্রাইব করে নিও। তোমরা সকলে আমার <clears throat> পাশে থেকেও সাবস্ক্রাইব করে বেল আইকনটা তোমরা বাজিয়ে দিও, ঘন্টাটা। তো যাই হোক, তোমরা সকলে আমার পাশে থেকো। তো আজকে এখন তোমাদেরকে বলে নিই কীভাবে তোমরা ভিডিও আপলোড করলে ভিডিওতে কপিরাইট আসবে না। <clears throat> তো প্রথমত বলে রাখি, ভিডিওতে যদি তোমাদের কপিরাইট না আনতে চাও তার জন্য তোমাদেরকে কি করতে হবে, তুমি অন্যের ভিডিও থেকে যেই ভিডিওটা কপি করবে সেই ভিডিওটা অল্প জাস্ট থার্টি থেকে থার্টি ফাইভ কি এইরকম, মানে অর্ধেকেরও কম, থার্টি থেকে থার্টি ফাইভ পার্সেন্ট ধরো এক জায়গা থেকে কপি করলে, আরেক জায়গা থেকে তুমি সেখান থেকে থার্টি পার্সেন্ট কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট এরকম কপি করলে, তো এই রকম ভাবে <clears throat> তুমি দেখা যাচ্ছে অনেক জায়গা থেকে একটু একটু করে কপি করে এবং তার মধ্যে তোমার নিজের বেশ কিছু ভয়েস বা মিউজিক বা অন্যান্য কিছু ধরনের এই রকমভাবে তোমরা যদি ভিডিও আপলোড করো ফেসবুকে, তাহলে কিন্তু এই রকমভাবে কপি করে ফেসবুকে ভিডিও আপলোড করলে তোমাদের কোনোদিনও কপিরাইট আসবে না। এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলছি। আর তোমরা যদি এখন দেখা যায় অন্যের ভিডিও থেকে নাইনটি পারসেন্ট একটা ভিডিও থেকে কপি করে সেই ভিডিওটা পোস্ট করছো, তাহলে তোমাদের অবশ্যই কপিরাইট আসবে, এটা তোমরা জেনে রাখো। আর তোমরা যদি কপিরাইট তোমাদের ভিডিওতে না আনতে চাও, ধরো এই একটা ভিডিও থেকে তুমি থার্টি কি থার্টি ফাইভ পার্সেন্ট কপি করলে, আরেকটা ভিডিও থেকে তুমি থার্টি কি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট কপি করলে, আরেকটা থেকে তুমি টোয়েন্টি পার্সেন্ট কপি করলে, তো এইভাবে যদি তোমরা ফেসবুকে ভিডিও আপলোড করো, আমি অবশ্যই তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের ভিডিওতে কোনোদিনও কপিরাইট আসবে না বা কপিরাইটের সমস্যা তোমাদের কোনোদিনও হবে না। তো যাই হোক, তোমাদের যদি এই ভিডিওটা তোমাদের মানে কাজে লেগে থাকে বা তোমাদের ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওতে একটা লাইক এবং এক মানে সুন্দর করে একটা কমেন্ট করে দিও, তো তা থেকে আমি একটু উৎসাহ পাবো। তো যাই হোক, তোমাদের জন্য এইভাবে টেকনিক সম্পর্কিত বিভিন্ন টেকনিক্যাল ভিডিও আমি আপলোড করব। তো আমার এই রোহিত দেবরায় অফিসিয়াল চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। তোমরা নতুন নতুন বিভিন্ন ধরনের টেকনিক্যাল সাজেশান ভিডিও আমার চ্যানেলের থেকে তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, আর যারা ফেসবুক প্রোফাইলটাকে দেখছো তোমরা অবশ্যই প্রোফাইলটাকে পাশে ফলো করে দিয়ে আমার পাশে থেকো। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। টাটা, বাই, শুভ সন্ধ্যা।